আসসালামু আলাইকুম। উনি হয়েছে আমাদের মেম্বার, চট্টগ্রাম বাঁশখালী থানার নয় নম্বর ওয়ার্ডের মেম্বার উনি, বুঝছেন, সাবেক মেম্বার। উনি আজকে মারা গেছে, রাত তিনটা বাজে উনি স্ট্রোক করে মারা গেছে। চেয়ারে বসে আসছিল, চেয়ার থেকে পড়ে গেছে, পড়ে স্ট্রোক করে ঘাড়ের রগ ছিঁড়ে গেছে। উনি রাত তিনটা বাজে উনি মারা গেছে। মানুষের মৃত্যু যে কখন আসে এটা আসলে বলা যায় না, মানে আমাদের মৃত্যু যখন তখন হতে পারে। এজন্য সবসময় আল্লাহকে স্মরণ রাখা, ইবাদত বন্দেগী করা, নামাজ দোয়া পড়া, ইবাদত বন্দেগী করা, বুঝছেন। মৃত্যু মানুষের যখন তখন আসতে পারে, চোখের পলকে মৃত্যু হয়ে যায় মানুষের। এজন্য আমরা যেন খারাপ রাস্তার থেকে বেঁচে থাকি, বুঝছেন, খারাপ মিথ্যা কথার থেকে বেঁচে থাকি, খারাপ রাস্তার থেকে বেঁচে থাকি। আমাদের মৃত্যু যখন তখন আসতে পারে। কুল্লু নাফসি জায়গাতুল মাউত, বুঝছেন। এই হলো আল্লাহ কোরআনে বলে দিছে না যে মৃত্যু যখন তখন আসতে পারে, সেকেন্ডের ভিতরে সব কিছু শেষ হয়ে যাবে। এই জন্য খারাপ রাস্তা থেকে আমরা বেঁচে থাকি, আমরা সবাই ইবাদত বন্দেগী করি, নামাজ দোয়া পড়ি, কারোর সাথে যেন আমরা সিটিং বাজি না করে, কারো যেন আমরা দোকান না দিই, বুঝছেন। দেখছেন মৃত্যু যখন তখন আপনার মৃত্যু চলে আসতে পারে, বুঝছেন। এজন্য আমরা যখন আমরা সবসময় যেন ভালো পথে চলি, ইবাদত বন্দেগী করি। আসসালামু আলাইকুম।